গতকাল একজনের বক্তব্য শুনলাম, উনি বলতেছে আপনি যদি জ্ঞান অর্জন করেন তাহলে আল্লাহর মতো সম্মানী হবেন। এই বক্তব্যটা আমার কাছে আছে। তিনি লামাযহাবিদের একজন নতুন বক্তা, যে জ্ঞান অর্জন করলে, আপনি যদি জ্ঞান অর্জন করেন তাহলে আল্লাহর মতো সম্মানী হবেন। আল্লাহ, আমি বক্তব্যটা শোনাই, নাইলে আপনারা পরে বলবেন আমি বানাই বলতেছি। এটা ইমানের সাথে জড়িত, আকীদা ইমানের সাথে জড়িত, আপনাদের এটা শুনতে হবে। শুনলে আপনাদের ইয়াকিনটা মজবুত হবে, আমরা সুন্নিরা যে ঠিক।
মানে আল্লাহ জ্ঞানী দেখেই তো আল্লাহ রব, বুঝতে পারেননি? আল্লাহ ইবাদতের যোগ্য কেন ভাই? আল্লাহ রব, আল্লাহ জ্ঞানী, এই জন্য ইবাদতের যোগ্য। তাহলে যে জ্ঞানী হবে ও আল্লাহর মতো সম্মানী হবে, বুঝেননি মনে হয় আমার কথা? দুনিয়াতেও যে জ্ঞানী হবে ও কার মতো সম্মানিত হবে? আল্লাহর মতো সম্মানিত হবে। আল্লাহ সম্মানিত কেন? জ্ঞানী, মহাজ্ঞানী, এই জন্য তিনি ইবাদতের যোগ্য, এই জন্য তিনি রব। আমার আল্লাহ জ্ঞানী, আমাকেও জ্ঞানী হতে হবে।
দিল কোরআনের আয়াত আপনারা তো জানেন, লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কিছুই নাই। এই মাখলুকাতে যা কিছু।